আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আশাশুনি মানিকখালী ব্রিজের উপরে আছি।
জোরে বলো কথা। যে কত দূর দেখ রাস্তা গিয়ে ওইখান দিয়ে দেখা যাচ্ছে।
দেখেন মানিকখালি ব্রিজ, এই সে সাতক্ষীরার স্বপ্নের পদ্মা সেতু, সাতক্ষীরার পদ্মা সেতু যেটা বলে।
মানে খালি ব্রিজ ঠিক আছে, কিন্তু মোবাইল নিজে দেখি তা তো না।
ব্রিজের ওপর থেকে ভিডিও। এই নদী সরাসরি সমুদ্রের সাথে জয়েন্ট হয়ে গেছে।
মোবাইল পাই না কেন এদিকে?
মারিচাপা নদী মনে হয়, নদীর নাম ঠিক জানি না। কিছু নেই, এই যে একটা করতেছে। রাস্তাটা বেশ বাম সাইডে আস্তে আস্তে ঘুরে চলে গেছে, কারণ এখন রৌদ্র তো ঠিক ভালো সুন্দরভাবে ভিডিও হচ্ছে না। তবে যারা সাতক্ষীরায় আসবেন অবশ্যই সাতক্ষীরা আশাশুনি মানিকখালি ব্রিজটা দেখে যাবেন, দেখলে খুব ভালো লাগবে।
করে একটা ভিডিও করো।
হাঁটতেছি, দেখেন মানিকখালি ব্রিজ বেশ বেশ ভালো হয়, বড়। নদীটা কিন্তু যথেষ্ট বড়, ব্যাপক বড় নদী, বড়। আর ব্রিজের ওপরেই আছে, যথেষ্ট পরিমাণ চাপও আছে। আমি সম্পূর্ণ এটা দেখাতে পারতেছি না, কারণ পর্যাপ্ত রোদ। আপনি আসলে দেখা যান এবং পরবর্তীতে ভিডিওটা দেবো, আপনার থাকবেন, সম্পূর্ণ দেবো। সাতক্ষীরা থেকে সরাসরি আশাশুনি আসার যে রাস্তাঘাট সম্পূর্ণই আমি ভিডিও দেবো, কারণ আমার সাথে এমন কেউ ছিল না যে ভিডিও করবে রানিংয়ে, এই জন্য ভিডিও করতে পারিনি। ওই বাস এসছে, বাসে যাত্রী নিচ্ছে। এটা হচ্ছে আপনার এই বাসটা মানিকখালি ব্রিজ পার হয়ে কয়রা পাইপ গাছায় চলে যাবে, সোজা কয়রা হয়ে পাইপ গাছে চলে যাবে।
সাতক্ষীরার বাহন। এই বাসটা সাতক্ষীরা থেকে আসছে সরাসরি, সাতক্ষীরা থেকে ধুলিয়া, ধুলিয়ারে বুধহাটা, বুধহাটা হয়ে আশাশুনি, আশাশুনি হয়ে মানিকখালি ব্রিজ পার হয়ে সোজাসুজি পাইকগাছা, কয়রা পাইকগাছা চলে যাচ্ছে।